হিন্দু ভাই বোনেরা মনে রাখবেন, ডানপন্থীরা যতদিন দেশের মূলে থাকবে আপনাদের একটা পশম ছেঁড়া যাবে না।
হিন্দু ভাই বোনেরা মনে রাখবেন, ডানপন্থীরা যতদিন দেশের মূলে থাকবে আপনাদের একটা পশম ছেড়া যাবে না।
আপনারা সবচেয়ে শান্তিতে থাকবেন।
আপনারা সবচেয়ে শান্তিতে থাকবেন।
আপনাদের ক্ষতি করেছে যাদেরকে আপনারা ভালোবাসেন তারাই, তারাই আপনাদেরকে সবচেয়ে অপমানজনক অবস্থায় নিয়েছে, ঠিক কিনা?
আপনাদের ক্ষতি করেছে যাদেরকে আপনারা ভালোবাসেন তারাই, তারাই আপনাদেরকে সবচেয়ে অপমানজনক অবস্থা দিচ্ছে, ঠিক কিনা?
ভারত অচিরেই মুসলমানদের হাতে আসবে।
ভারত অচিরেই মুসলমানদের হাতে আসবে।
চার লক্ষ মসজিদ জানান দিচ্ছে, ভারতের একটা সুতাও অন্য ধর্মের নয়, সবটাই ইসলামের ভারত।
চার লক্ষ মসজিদ জানান দিচ্ছে, ভারত একটা সুতাও ধর্মের নয়, সবটাই ইসলামের ভারত।
কিন্তু আমরা কারো উপর জুলুম করতে চাই না।
কিন্তু আমরা কারো উপর জুলুম করতে চাই না।
আমাদের সাইফুলকে জবাই করেছে ইসকনের গুন্ডারা, আমরা কোনো প্রতিবাদে যাইনি।
আমাদের সাইফুলকে জবাই করেছে ইসকনের গুন্ডারা, আমরা কোনো প্রতিবাদে যাইনি।
আমরা সাবলীলভাবে বিচার চেয়েছি।
আমরা সাবলীলভাবে বিচার চেয়েছি।
কার কাছে?
কার কাছে?
কার কাছে?
কার কাছে?
আল্লাহর বিচার আছে না নাই?
আল্লাহর বিচার আছে না নাই?
বারো পদের তরকারি নিয়ে বসেছেন, খাবেন।
বারো পদের তরকারি নিয়ে বসেছেন, খাবেন।
আল্লাহ বলেন নো, গেট আউট।
আল্লাহ বলেন নো, Get out.
এই মুহূর্তে উড়াল দিবি, নইলে তোরা টেনে ছিঁড়ে ফেলবে পোলাপান।
এই মুহূর্তে উড়াল দিবি, নইলে তোরা টেনে ছিঁড়ে ফেলবে তোরা।
ও যখন ভাগছে, ওর কর্মী নেতারা কি করছে?
ও যখন ভাগছে, ওর নেতারা কি করছে?
কি করছে? কোথায়?
কোথায়?
জঙ্গলে না। আল্লামা সাইদি বলেছিলেন আজ থেকে বিশ বছর আগে, আজ থেকে বিশ বছর আগে আমাদেরকে বলো মৌলবাদী, তোমরা হলো আগাবাদী, আমরা আছি মূলে, তোমরা আছো আগায়।
জঙ্গলে না। আল্লামা সাইদি বলেছিলেন আজ থেকে বিশ বছর আগে, আজ থেকে বিশ বছর আগে আমাদেরকে বলো মৌলবাদী, তোমরা হলো আগাবাদী, আমরা আছি মূলে, তোমরা আছো আগায়, একটা ঝাঁকি দিব মামু বাড়ি দিল্লি গিয়া পড়বে।
একটা ঝাঁকি দিমু, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। পড়ছে কিনা?
পড়ছে কিনা?
পড়ে গেছে।
পড়ে গেছে।
আবার বলেছে এমন সময় আসবে উন্দুরের গর্ত তালাশ করে।
আবার বলেছে এমন সময় আসবে উন্দুরের গর্ত তালাশ করে।
এই আন্দোলনে আওয়ামী লীগের লোকও ছিল কিনা?
এই আন্দোলনে আওয়ামী লীগের লোক ছিল কিনা?
সুবিধা বঞ্চিত যারা, যারা কোনো সুবিধা পায়নি, এরাও তার বিরুদ্ধে খেটেছে, ঠিক না বা ঠিক?
সুবিধা বঞ্চিত যারা, যারা কোনো সুবিধা পায়নি, এরাও তার বিরুদ্ধে খেটেছে, ঠিক না বা ঠিক?
আর কোরআন হাদিস যেখানে আমরা আছি, এখানে এখন একটা দল, আমরা কার দল?
আর কোরআন আমরা আছি এখানে, এখন একটা দল, আমরা কার দল?
আরো চিৎকার করে বলে না, কার দল?
না, কার দল?
কোন পীর যদি এই ঐক্যের বিরুদ্ধে কথা বলো, আমরা একসানে যাব।
কোন পীর যদি এই ঐক্যের বিরুদ্ধে কথা বলো, আমরা একসানে যাব।
আমাদের বিরুদ্ধে কথা বলেছ, আমরা কিছু করি নাই।
আমাদের বিরুদ্ধে কথা বলেছো, আমরা কিছু করি নেই।
আমাদের আমিরের বিরুদ্ধে কথা বলেছ, কিছু করি নাই।
আমাদের আমিরের বিরুদ্ধে কথা বলেছো, কিছু করি নেই।
কিন্তু মুসলিম ঐক্যের বিরুদ্ধে কথা বলবা, জিহ্বা টেনে ছেড়ে ফেলবো আমরা।
কিন্তু মুসলিম ঐক্যের বিরুদ্ধে কথা বলবা, টেনে ছেড়ে ফেলবো আমরা।
আমরা তখন আর তোমাদেরকে সহ্য করব না, ঠিক কিনা?
আমরা তখন আর তোমাদেরকে সহ্য করবো না, ঠিক কিনা?
আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট।
আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট।
আপনারা চান তো?
আপনারা চান তো?
হাত তুলে দেখা দাও মুসলমান।
মুসলমান
পানি দাও তো। আল্লাহ সবাইকে কবুল করুন।
আল্লাহ সবাইকে কবুল করুন।
প্রিয় ভাইয়েরা, আজকে সূরা
প্রিয় ভাইয়েরা, আজকে সূরা
একটা সুন্দর সূরা থেকে কথা বলবো।
একটা সুন্দর সূরা থেকে কথা বলবো।
ওই সূরার সাথে আমাদের জাতীয় কবির মিল।
ওই সূরার সাথে আমাদের জাতীয় কবির মিল।
বারো বছর আপনাদের এখানে তাফসীর।
বারো বছর আপনাদের এখানে তাফসীর, বলেন তো রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন?
বলেন তো রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন?
দেখছো, এই যে তোমাদের বারো বছরের তাফসীরের রেজাল্ট। আলেমগুলো কোরআন কেন্দ্রিক না?
আলেমগুলো কোরআন কেন্দ্রিক না?
কোরআন কয় ভাগে বিভক্ত?
কোরআন কয় ভাগে বিভক্ত?
কোরআনে কয়টা জিনিস?
কোরআনে কয়টা জিনিস?
পাঁচটা। কয়টা বলেন?
পাঁচটা। কয়টা বলেন?
পারা বলেন, পারা, মঞ্জিল, আয়াত, রুকু, সূরা।
পারা বলেন, পারা, মঞ্জিল, আয়াত, রুকু, সূরা।
কয়টা?
কয়টা?
পাঁচটা। ইসলামের আরকান কয়টা?
পাঁচটা। ইসলামের আরকান কয়টা?
কিয়ামতের প্রশ্ন কয়টা?
কিয়ামতের প্রশ্ন কয়টা?
শরীরের ইন্দ্রিয় কয়টা?
শরীরের ইন্দ্রিয় কয়টা?
নামাজ কয় ওয়াক্ত?
নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত। সব পাঁচ।
পাঁচ ওয়াক্ত। সব পাঁচ।
সব কি?
সব কি?
প্রথম আয়াত নাজিল হয়েছে কয়টা?
প্রথম আয়াত নাজিল হয়েছে কয়টা?
প্রথম ফরজ হয়েছে কয়টা?
প্রথম ফরজ হয়েছে কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
সব পাঁচ দিয়ে আল্লাহ ভাগ করে দিলেন।
সব পাঁচ দিয়ে আল্লাহ ভাগ করে দিলেন।
সূরা অর্থ কি?
সূরা অর্থ কি?
পারা অর্থ কি?
পারা অর্থ কি?
মঞ্জিল অর্থ কি?
মঞ্জিল অর্থ কি?
হ্যাঁ, কোরআন অর্থ বলেন,
হ্যাঁ, কোরআন অর্থ বলেন,
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কোরআনের সবকিছু জোড়ায় জোড়ায়, মনে রাখবেন কি?
কোরআনের সবকিছু জোড়ায় জোড়ায়, মনে রাখবেন কি?
জোড়ায় জোড়ায়। সালাতুল্লাইলে মাসনা মাসনা মাসনা।
জোড়ায় জোড়ায়। সালাতুল্লাহ মাসনা মাসনা মাসনা।
আবার আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআনাল আযীম।
আবার আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
আপনাকে জোড়ায় জোড়ায় দিয়েছি সাতটা আয়াত, সাথে কোরআনে আজিম দান করে দিয়েছি।
আপনাকে জোড়ায় জোড়ায় দিয়েছি সাতটা আয়াত, সাথে কোরআনে আজিম দান করে দিয়েছি।
কোরআনেরও দুটি অর্থ, একটা হলো পঠিত আর একটা হলো মিলিত।
কোরআনেরও দুটি অর্থ, একটা হলো পঠিত আর একটা হলো মিলিত।
কার নুন থেকে যদি হয় মিলিত, কার উন থেকে হলো পঠিত।
কার নুন থেকে যদি হয় মিলিত, কার থেকে হলো পঠিত।
মিলিত হলো আদম আলাইহিস সালামের সাথে এই কোরআন আমাদেরকে মিলিয়ে দিয়েছে।
মিলিত হলো আদম আলাইহিস সালামের সাথে এই কোরআন আমাদেরকে মিলিয়ে দিয়েছে।
আদম আলাইহিস সালামের দোয়া সবার মুখস্থ আছে না নাই?
আদম আলাইহিস সালামের দোয়া সবার মুখস্থ আছে না নাই?
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম দোয়া, প্রথম কথাই দোয়া শিক্ষা দিলেন কে?
ক্ষতি থেকে বাঁচার জন্য কথাই দোয়া শিক্ষা দিলেন কে?
কারণ রাসূল বলেন আদ-দুআ হিয়াল ইবাদা, দোয়াটাই হলো ইবাদত।
কারণ রাসূল বলেন ইবাদত,
দোয়াটা কি?
দোয়াটা কি?
ইবাদত।
ইবাদত।
উঠতে বসতে চলতে ফিরতে যারা দোয়া করে তারা ইবাদত করে কার?
উঠতে বসতে চলতে ফিরতে যারা দোয়া করে তারা ইবাদত করে কার?
ছেলেরা ব্যাগ নিয়ে ঢুকে যাও,
ছেলেরা ব্যাগ নিয়ে ঢুকে যাও,
মাদ্রাসার ছেলেরা ঢুকবে না ব্যাগ নিয়ে?
মাদ্রাসার ছেলেরা ঢুকবে না ব্যাগ নিয়ে?
কারা ঢুকবে?
কারা ঢুকবে?
ব্যাগ রেডি আছে, ছেলেরা একটু ঢুকো, আমাদের প্রিয় ভাইয়ারা দিবেন ইনশা আল্লাহ।
ব্যাগ রেডি আছে, ছেলেরা একটু ঢুকো, আমাদের প্রিয় ভাইয়েরা দিবেন ইনশা আল্লাহ।
আপনারা দশ টাকা দিবেন না, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার এইভাবে দিবেন, তাহলে আর আপনাদের অভাব থাকবে না।
আপনারা দশ টাকা দিবেন না, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার এইভাবে দিবেন, তাহলে আর আপনাদের অভাব থাকবে না।
এই সুন্দর সুন্দর ছেলেগুলি কোরআন পড়ছে।
এই সুন্দর সুন্দর ছেলেগুলি কোরআন পড়ছে।
আমরা আজকে জানবো রাসূল সবার আগে সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন, আপনারা বলতে পারলেন না।
আমরা আজকে জানবো সবার আগে সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন, আপনারা বলতে পারলেন না।
কোরআনের প্রথম সূরা কোনটা?
কোরআনের প্রথম সূরা কোনটা?
কোন সূরার ফজিলত সবচেয়ে বেশি?
কোন সূরার ফজিলত সবচেয়ে বেশি?
কোন সূরা ছাড়া নামাজ হয় না?
কোন সূরা ছাড়া নামাজ হয় না?
কোন সূরা কোরআনের মা?
কোন সূরা কোরআনের মা?
কোন সূরা পড়লে আল্লাহর সাথে কথা বলা শুরু করা যায়?
কোন সূরা পড়লে আল্লাহর সাথে কথা বলা শুরু করা যায়?
কোন সূরা কোরআনের ভিত্তি?
কোন সূরা কোরআনের ভিত্তি?
কোন সূরা সবচেয়ে বড় দোয়া?
কোন সূরা সবচেয়ে বড় দোয়া?
কোন সূরা?
কোন সূরা?
সূরা ফাতিহা একবার পড়লে পনেরো পারার সওয়াব হয়ে যায়।
সূরা ফাতিহা একবার পড়লে সওয়াব হয়ে যায়।
আবার যে সূরা ফাতিহা পড়ে কিন্তু আল্লাহর দল করে না, সূরা ফাতিহা তাকে লানত দেয়।
আবার সূরা ফাতিহা পড়ে কিন্তু আল্লাহর দল করে না, সূরা ফাতিহা তাকে লানত দেয়।
রুব্বা কারিউল কোরআন আল কোরআনু ইয়ালানু।
রুব্বা কারিউল কুরআন কুরআনু ইয়ালআনু।
রাসূল বলছেন বহু মানুষ কোরআন পড়ে, কোরআন তাকে রহমত না দিয়ে লানত দেয়।
রাসূল বলছেন বহু মানুষ কোরআন পড়ে, কোরআন তাকে রহমত না দিয়ে লানত দেয়।
কোরআনের ভিতরে আল্লাহ বলছেন সুদ হালাল হারাম, ও কয় সুদ হালাল।
কোরআনের ভিতরে আল্লাহ বলছেন সুদ হালাল হারাম, ও কয় সুদ হালাল।
আল্লাহ বলছেন ঘুষ হারাম, ও কয় ঘুষ হালাল।
আল্লাহ বলছেন ঘুষ হারাম, ও কয় ঘুষ হালাল।
এরকম লোক আছে না নাই?
এরকম লোক আছে না নাই?
কোথায় ছেলেরা ঢুকছে?
কোথায় ছেলেরা ঢুকছে?
তোমাদের ছেলেরা কোথায়? এই
কোথায়? এই
হ্যাঁ, ও ওই যে ছেলেরা উঠছে না?
হ্যাঁ, ও ওই যে ছেলেরা উঠছে না?
আপনারা ছেলেদেরকে দিবেন।
আপনারা ছেলেদেরকে দিবেন।
এক মাহফিলে ব্যাগ নিয়ে অনেকে উঠেছেন, প্রত্যেকে টাকা নিয়ে বাড়ি চলে গেছে।
এক মাহফিলে ব্যাগ নিয়ে অনেকে উঠেছেন, প্রত্যেকে টাকা নিয়ে বাড়ি চলে গেছে।
যাও, ওইটা কয় মার খাবা, তুই মার খাবা।
ওইটা কয় মার খাবা, তুই মার খাবা।
ওই বেটা মাদ্রাসার হুজুর কয়, হুজুর অর্ধেক ব্যাগ পাইছি, বাকিগুলো পাইনি।
ওই বেটা মাদ্রাসার হুজুর কয়, হুজুর অর্ধেক ব্যাগ পাইছি, বাকিগুলো পাইনি।
বললাম দাবি ছেড়ে দাও, গরিব মানুষ বাড়ি গিয়ে একটু ভালো বুড়ো খাক।
দাবি ছেড়ে দাও, গরিব মানুষ বাড়ি গিয়ে একটু ভালো বুড়ো খাক, তোমরা দিলে মায়েরা আপনাদের নাকের ফুল, কানের দুল, হাতের মালা, গলার মালা খুলে দিয়ে দিবেন।
তোমরা দিলে না কেন? মায়েরা আপনাদের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিয়ে দিবেন। এগুলোর জাকাত দেন না, এজন্য চোর ডাকাত এগুলো থাপা দিয়ে নিয়ে যায়।
যাকাত দেন না, এজন্য চোর ডাকাত এগুলো থাপা দিয়ে নিয়ে যায়।
রাসূল সবচেয়ে বেশি পড়তেন কোন সূরা?
রাসূল সবচেয়ে বেশি পড়তেন কোন সূরা?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
যখনই অসুস্থ হন কোন সূরা পড়বেন?
যখনই অসুস্থ হন কোন সূরা পড়বেন?
যখনই অসুস্থ হন মায়ের কাছে ফু নেন, আল্লাহ ভালো করে দিবেন।
যখনই অসুস্থ হন মায়ের কাছে শুনেন, আল্লাহ ভালো করে দিবেন।
সারা দুনিয়ার পীর আর আলেমরা ফু দিলে জানা হবে, মা শুধু বিসমিল্লাহ পড়েই ফু দিলে কবুল করে নেবেন কে?
সারা দুনিয়ার পীর আর আলেমরা ফু দিলে জানা হবে, মা শুধু বিসমিল্লাহ পড়ে ফু দিলে কবুল করে নেবেন কে?
বাবা যদি ফু দেয় সবার আগে বাবারটা কবুল করবেন কে?
বাবা যদি ফু দেয় সবার আগে বাবারটা কবুল করবেন কে?
কারণ কোরআনে আল্লাহর পরেই বাবা মার জায়গা দিয়েছেন কে?
কারণ কোরআনে আল্লাহর পরে বাবা মার জায়গা দিয়েছেন কে?
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে
মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা।
প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা।
বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা।
বিশ্বভুবন মাঝে তাহার নেই তুলনা।
আছে আছে সেই মা।
আছে আছে সেই মা।
কোরআনে মায়ের কথা আছে না নাই?
কোরআনে মায়ের কথা আছে না নাই?
আল্লাহ কার সাইড নিলেন?
আল্লাহ কার সাইড মায়ের সাইড নিলেন, পিতামাতা দুইজনের ব্যাপারে ওসিয়ত করলেন, কিন্তু আল্লাহ হাইলাইট করলেন মাকে।
মায়ের সাইড নিলেন, পিতামাতা দুইজনের ব্যাপারে ওসিয়ত করলেন, কিন্তু আল্লাহ হাইলাইট করলেন মাকে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, সূরা লোকমান।
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, সূরা লোকমান।
হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান আফসালুহু ফি আমাইন আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির।
হামালাতহু আলা ওয়াহান আফসালুহু ফি আমাইন আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির।
ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, তবে মায়ের কষ্ট ভুলে যেও না।
ও দুনিয়ার মানুষ দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, তবে মায়ের কষ্ট ভুলে যেও না।
পেটে ধারণ করেছেন কে?
পেটে ধারণ করেছেন কে?
আরো জোরে বলেন, চিৎকার করে বলেন।
আরো জোরে বলে, চিৎকার করে বলেন, যন্ত্রণা সয়েছেন কে?
যন্ত্রণা সয়েছেন কে? দুই বছর দুধ পান করিয়েছেন কে?
দুই বছর দুধ পান করিয়েছেন কে?
খেদমত আগে করব কার?
খেদমত আগে করব কার?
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 তারপরে এখন বেশি মায়ের খায় কে?
তারপরে এখন বেশি মায়ের খায় কে?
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 লজ্জা লাগে না?
লজ্জা লাগে না?
যৌতুক আপনাদের এখানে নাই?
যৌতুক আপনাদের এখানে নাই?
হ্যাঁ, যৌতুক খাও কেমনে?
হ্যাঁ, যৌতুক খাও কেমনে?
কেমনে যৌতুক খেলা?
যৌতুক খেলা।
এই মা মাফ না করলে তোমরা আল্লাহ মাফ করবে না।
এই মা মাফ না করলে তোমরা আল্লাহ মাফ করবে না।
এই মায়ের পা ধরে আজকে মাপ চাও।
এই মায়ের পা ধরে আজকে মাপ চাও।
আলী ফাতেমার কাছে মাপ চাইতেন।
আলী ফাতেমার কাছে মাপ চাইতেন।
আমাদের এই লোকেরা বোরে সালামও দেয় না, এরকম অনেক জামাই আছে না নাই?
আমাদের এই লোকেরা বউরে সালামও দেয় না, এরকম অনেক জামাই আছে না নাই?
আপনাদের এখানে নাই, আপনারা ভালো মানুষ।
আপনাদের এখানে নাই, আপনারা ভালো মানুষ, উত্তরবঙ্গের লোকেরা ভালো মানুষ।
উত্তরবঙ্গের লোকেরা ভালো মানুষ। আল্লাহ উত্তরবঙ্গকে সব দিক থেকে নিয়ামত দিয়ে ভরপুর করে দেন।
আল্লাহ উত্তরবঙ্গকে সব দিক থেকে নিয়ামত দিয়ে ভরপুর করে দেন।
আরো চিৎকার করে বলেন আমিন।
আরো চিৎকার করে বলেন আমিন।
তাহলে প্রথম পড়তেন সূরা ফাতিহা, দুই নম্বরে কোন সূরা পড়তেন?
তাহলে প্রথম পড়তেন সূরা ফাতিহা, দুই নম্বরে কোন সূরা পড়তেন?
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
তিন নম্বরে
তিন নম্বরে
এগুলো জানলেন না কেন?
এগুলো জানলেন না কেন?
এটা ভালো পানি দাও তো, এটা কার পানি?
ভালো পানি দাও তো, এটা কার পানি?
বোতলের পানি না, টিউবওয়েলের পানি দিবেন।
বোতলের পানি না, টিউবওয়েলের পানি দিবেন।
বোতলের পানি ড্রেনে নিক্ষেপ করবেন।
বোতলের পানি ড্রেনে নিক্ষেপ করবেন।
বোতল যারা বেশি খায় এদের ক্যান্সার বেশি হয়, আর টিউবওয়েলের পানি যারা খায় তাদের শরীরটা কি থাকে?
বেশি খায় এদের ক্যান্সার বেশি হয়। আর টিউবওয়েলের পানি যারা খায় তাদের শরীরটা কি থাকে?
ভালো থাকে। কারণ গরমকালে ঠান্ডা, ঠান্ডার সময় ওটা আবার দাঁতে লাগে না, এত সুন্দর গরম।
ভালো থাকে। কারণ গরমকালে ঠান্ডা, ঠান্ডার সময় ওটা আবার দাঁতে লাগে না, এত সুন্দর গরম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন সূরা মুলকের শেষ আয়াত, ইন্নাসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন।
আল্লাহ বলছেন সূরা মুলকের শেষ আয়াত, ইন্নাসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন।
তটনির পানি যদি নিচে চলে যায়, কে তোমার জন্য স্বাস্থ্যসম্মত পানি উপরে উঠিয়ে দেয়?
তটনির পানি যদি নিচে চলে যায়, কে তোমার জন্য স্বাস্থ্যসম্মত পানি উপরে উঠিয়ে দেয়?
তিনি কে? তিনি কে?
তিনি কে?
আল্লাহ। সে আল্লাহরটা খাবেন, ক্ষেতের জিনিস খাবেন।
আল্লাহ। সে আল্লাহটা খাবেন, ক্ষেতের জিনিস খাবেন।
উত্তরবঙ্গের লোকেরা ভেজিটেবল কম খায়।
উত্তরবঙ্গের লোকেরা ভেজিটেবল কম খায়।
আমি এত উত্তরবঙ্গে আসি, এক দৌড়ে মাছ, গোস, গরু, খাসি,
আমি এত উত্তরবঙ্গে আসি, এক দৌড়ে মাছ, গোস, গরু, খাসি,
বমি আসে এখন এইগুলো দেখলে।
বমি আসে এখন এইগুলো দেখে।
অথচ এত সবজি উত্তরবঙ্গে, কফি আছে না নাই?
এত সবজি উত্তরবঙ্গে, কফি আছে না নাই?
কেউ কফি দেয় না, মেহমানরা কফি দিব কেমন?
কেউ কফি দেয় না, মেহমানরা কফি দিব কেন?
দাম হয়েছে পাঁচ টাকা, দাম কম, তোমাদেরও দাম কম।
দাম হয়েছে পাঁচ টাকা, দাম কম, তোমাদেরও দাম কম।
আমাদের সরকার এই ইউনূসকে ধরবে আল্লাহ কিয়ামতের ময়দানে।
আমাদের সরকার এই ইউনূসকে ধরবে আল্লাহ কিয়ামতের ময়দানে।
কফির দাম পাঁচ টাকা হলো কেন, তুই জবাব দে।
কফির দাম পাঁচ টাকা হলো কেন, তুই জবাব দে।
হ্যাঁ, একটা চাষি একটা কফি ফলাতে লাগে দশ টাকা বারো টাকা, আর দাম হলো কত?
হ্যাঁ, একটা চাষি একটা কফি ফলাতে লাগে দশ টাকা আর দাম হলো কত?
পাঁচ টাকা। তোমরা কোনোদিন উন্নতি করতে পারবে না যতদিন চাষিরা উন্নত না হয়।
পাঁচ টাকা। কোনোদিন করতে পারবে না যতদিন চাষিরা উন্নত না হয়।
রাসূল প্রথম চাষিদেরকে উন্নত করেছেন।
প্রথম চাষিদেরকে উন্নত করেছেন, চাষিদেরকে তাদের সম্পদটা কিনে নেয়া এটা রাসূলের সুন্নাহ।
চাষিদেরকে তাদের সম্পদটা কিনে নেয়া এটা রাসূলের সুন্নাহ। আজকে সেটা অনুসরণ করছে America, England, Australia, Canada, Japan, সব উন্নত দেশগুলো।
আজকে সেটা অনুসরণ করছে America, England, Australia, Canada, Japan, সব উন্নত দেশগুলো।
আর আমাদের কৃষি অফিসার বসে বসে কি খায়?
আর আমাদের কৃষি অফিসার বসে বসে কি খায়?
কি খায়?
কি খায়?
কি খায়?
কি খায়?
গু খায়। কি খায়?
কি খায়?
গু খায়।
গু খায়।
যায় যায় জিজ্ঞেস করতে পারো না চাষিদেরকে কত টাকা কফিতে খরচ হয়েছে।
যায় যায় জিজ্ঞেস করতে পারো না চাষিদেরকে কত টাকা কফিতে খরচ হয়েছে।
এই কফি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা তরকারি।
এই কফি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা তরকারি।
আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা ফুলকপি ব্রোকলি খায় এদের হার্টে ব্লক থাকে না, হার্ট পরিষ্কার হয়ে যায়।
আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা ফুলকপি ব্রোকলি খায় এদের হার্টে ব্লক থাকে না, পরিষ্কার হয়ে যায়।
পাতাকপি খেলে লিভার পরিষ্কার থাকে।
পাতা কফি খেলে লিভার পরিষ্কার থাকে।
এত সুন্দর একটা নেয়ামত।
এত সুন্দর একটা নেয়ামত।
একটা কফি আমেরিকাতে কিনতে হলে দশ ডলার লাগে, দশ ডলার কম করে, দশ ডলার মানে তেরোশো টাকা একটা কফি।
একটা কফি আমেরিকাতে কিনতে হলে দশ ডলার লাগে, দশ ডলার কম করে, দশ ডলার মানে তেরোশো টাকা একটা কফি।
আর আমাদের এখানে গরুও খায় না।
আর আমাদের এখানে গরুও খায় না।
তবে টেনশন নিয়েন না, আগামী বছর একশো টাকা দিয়ে আপনারাই কিনে খাবেন।
তবে টেনশন নিয়েন না, বছর একশো টাকা দিয়ে আপনারাই কিনে খাবেন।
যেই চাষিগুলো এবার মার খেয়েছে এরা আর কফির ফলন করবে না, ঠিক কিনা?
যে চাষিগুলো এবার মাইর খেয়েছে এরা আর কফির ফলন করবে না, ঠিক কিনা?
এখন দরকার রাষ্ট্রের পক্ষ থেকে ভর্তুকি দাও।
এখন সরকার রাষ্ট্রের পক্ষ থেকে ভর্তুকি দাও, এক একজন চাষিকে তিরিশ হাজার খরচ হলে নব্বই হাজার দিয়ে দাও, কিচ্ছু হবে না, দেশ বাঁচবে, কৃষক বাঁচবে, ঠিক কিনা?
এক একজন চাষিকে তিরিশ হাজার খরচ হলে নব্বই হাজার দিয়ে দাও। রাষ্ট্রের কিচ্ছু হবে না, কিন্তু দেশ বাঁচবে, কৃষক বাঁচবে, ঠিক কিনা? মধ্যখানের সিন্ডিকেটকে লাথি মেরে ভেঙে দাও।
মধ্যখানের সিন্ডিকেটকে লাথি মেরে ভেঙে দাও।
মধ্যখানে কিছু সিন্ডিকেট আছে, এগুলো চাষিকে পয়সা দেয় না, মধ্যখানে ওরা শর্তভোগী, আছে না নাই?
মধ্যখানে কিছু সিন্ডিকেট আছে, এগুলো চাষিকে পয়সা দেয় না, মধ্যখানে ওরা শর্তভোগী, আছে না নাই?
তবে শোনো মধ্য শর্তভোগীরা শোনো, বাজারে তোমরা যদি কৃত্রিম সংকট সৃষ্টি করো, তোমরা দশ হাজার বার হজ করলেও তোমাদের হজ কবুল হবে না, তোমার নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না।
তবে শোনো শর্তভোগীরা শোনো, বাজারে তোমরা যদি কৃত্রিম সংকট সৃষ্টি করো, তোমরা দশ হাজার বার হজ করলেও তোমাদের হজ কবুল হবে না, তোমার নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না।
মানুষকে যারা কষ্ট দেয় তাদের শান্তি কেড়ে নেন কে?
মানুষকে যারা কষ্ট দেয় তাদের শান্তি কেড়ে নেন কে?
মানুষের উপরে যারা রহম করে তাদেরকে রহম করেন কে?
মানুষের উপর যারা রহম করে তাদেরকে রহম করেন কে?
বারো নম্বর সূরা কোনটা বলেন?
বারো নম্বর সূরা কোনটা বলেন?
একজন নবীর নাম হলো দুখু মিয়া।
একজন নবীর নাম হলো দুখু মিয়া।
কি মিয়া?
কি মিয়া?
দুখু মিয়া।
দুখু মিয়া।
বাংলাদেশের দুখু মিয়া কে ছিলেন?
বাংলাদেশের দুখু মিয়া কে ছিলেন?
অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালোবেসেছিলাম, চিরকালের নাই হলে।
অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালোবেসেছিলাম, চিরকালের নাই হলে।
কোন কবি?
কোন কবি?
আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান।
যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, পরি ইনসান, কোথা সে মুসলমান।
কোন কবি?
কোন কবি?
মসজিদেরই পাশে আমার
মসজিদের পাশে আমার
কোন শক্তি নাই। জোরে জোরে, মসজিদের পাশে আমার
জোরে জোরে, পাশে আমার
যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
হতে মুয়াজ্জিনের আযান শুনতে পাই।
এখন তার কবরটা কোথায়?
এখন তার কবরটা কোথায়?
মসজিদের পাশে। চাইতে হবে কার কাছে?
হবে কার কাছে?
আল্লাহর কাছে চাইতে হবে।
আল্লাহর কাছে চাইতে হবে।
কোরআনের দুঃখ মিয়া হলো ইউসুফ আলাইহিস সালাম।
কোরআনের আলাইহিস সালাম।
আসাব মানে দুঃখ, আসাব মানে কি?
আসাব মানে দুঃখ, আসাব মানে কি?
ইউসুফ মানে দুঃখ মিয়া।
ইউসুফ মানে দুঃখ মিয়া।
কূপের ভিতরে ফেলে দিল দশ ভাই মিলে।
কূপের ভিতরে ফেলে দিল দশ ভাই মিলে।
কয় ভাই?
কয় ভাই?
দেখি, এই কথা বলো না,
দেখি, এই কথা বলো না,
মহিলা প্যান্ডেলে কোনো শিশুরা ঢুকো, অথবা ছোট্ট মেয়েরা, মামনিরা, মাদের মুসিবত মানে কি?
মহিলা প্যান্ডেলে কোন শিশুরা ঢুকো অথবা ছোট্ট মেয়েরা। মুসিবত মানে কি?
কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ বলছেন কথা বলবো না, কথা বলবো না।
আল্লাহ বলছেন কথা বলবো না, কথা বলবো না।
আল্লাহ বলছেন যখনই কেউ বিপদে পড়ে, স্যান্ডেল ছিলার বিপদ, মুসিবাতুন তানবিল লিতানকির, তানকির লিতাকলিল, সবচেয়ে ছোট্ট মুসিবত পিঁপড়ার কামার মুসিবতেও যদি কেউ ইন্না লিল্লাহ পড়ে, তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে?
আল্লাহ বলছেন যখনই কেউ বিপদে পড়ে, স্যান্ডেল ছিনার বিপদ, মুসিবাতুন তানকিল লিতানকির, তানকিল লিতাকলিল, সবচেয়ে ছোট্ট মুসিবত পিঁপড়ার কামার মুসিবতেও যদি কেউ ইন্না লিল্লাহ পড়ে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে?
আল্লাহ বলছেন শুধু গুনাহ মাফ করব না, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, আমার সকল রহমত সকল বরকত আমি তাকে দান করে দেব, আমি তাকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত করে দেব।
আল্লাহ বলছেন শুধু গুনাহ মাফ করব না, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, আমার সকল রহমত সকল বরকত আমি তাকে দান করে দেব, আমি তাকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত করে দেব।
কার কথা?
কার কথা?
আল্লাহর কথা। বিপদ আসলেই বলবো ইন্না লিল্লাহি, পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহর কথা। বিপদ আসলেই বলবো ইন্না লিল্লাহি, পড়েন ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন।
ঢাকায়দের কেউ কেউ পড়ে ইন্না লিল্লাহি রাজিউন।
ঢাকায়দের কেউ কেউ পড়ে ইন্না লিল্লাহি রাজিউন।
আমি এক জায়গায় বসা, একজন কয় ইন্না লিল্লাহি রাজিউন, আরেকজন কয় ওই অর্থ জানোস নাকি?
আমি এক জায়গায় বসা, একজন ইন্না লিল্লাহি রাজিউন, আরেকজন কয় ওই অর্থ জানোস নাকি?
কয় না। কয় যারা গেছে গা তো গেছে গায়ে, আমরা হালারও জানের লোকে রেডি হয়ে রয়েছে।
কয় না। কয় যারা গেছে গা তো গেছে গায়ে, আমরা হালারও যাওয়ানোর লোকে রেডি হয়ে রয়েছে।
ঢাকায় অনুবাদ।
ঢাকায় অনুবাদ।
আরেকটা আইসা কয় কেমনে যাবি জানোস?
আরেকটা আইসা কয় কেমনে যাবি জানো?
আল্লাহ এটাও কোরআন শরীফে কয়া দিচ্ছে, অল বাসে বাদাল মৌত, মৌতের পরে আল্লাহ বাসে করে লইয়া যাব।
আল্লাহ এটাও কোরআন শরীফে কয়ে দিচ্ছে, বাসে বাদাল মৌত, মৌতের পরে আল্লাহ বাসে করে লয়ে যাব।
এরকম সহজ কথা বাংলাদেশে বেশি না কম?
এরকম সহজ কথা বাংলাদেশে বেশি না কম?
এরকম কথা বলা কুফরি।
এরকম কথা বলা এরকম কথা বলা কি কুফরি।
এরকম কথা বলা কি কুফরি? খবরদার। প্রথম আলো একবার অনুবাদ করছে হাজাল বালাদিল আমিন, এই আমিন বলদ মিয়া।
খবরদার। প্রথম আলো একবার অনুবাদ করছে হাজাল বালাদিল আমিন, এই আমিন বলদ মিয়া।
প্রথম আলোকে নিষিদ্ধ করা হোক।
প্রথম আলোকে নিষিদ্ধ করা হোক।
এই পত্রিকাটা নিকৃষ্ট একটা পত্রিকা, ইসলাম বিরোধী পত্রিকা, কোরআন বিরোধী পত্রিকা, ঠিক কিনা?
এই নিকৃষ্ট একটা পত্রিকা, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, ঠিক কিনা?
যত রকমের আজে বাজে নিউজ এটাতে আছে না নাই?
যত রকমের আজেবাজে আছে না নাই?
ইসলামের বন্ধু যারা আমরা তাদের বন্ধু, যারা ইসলামের শত্রু আমরা তাদের বন্ধু হতে পারবো।
ইসলামের যারা আমরা তাদের বন্ধু, যারা ইসলামের শত্রু আমরা তাদের বন্ধু হতে পারবো।
ইউসুফ আলাইহিস সালামের সূরা শুরু হয়েছে হরফে মুকাত্তাআত দিয়ে।
ইউসুফ আলাইহিস সালামের সূরা শুরু হয়েছে হরফে মুকাত্তাআত দিয়ে।
হরফে মুকাত্তাআত হলো কোরআনের একটা অলৌকিকত্ব, যেটার অর্থ আল্লাহ ছাড়া কেউ বোঝে না।
মুকাত্তাআত হলো কোরআনের একটা অলৌকিকত্ব, এর অর্থ আল্লাহ ছাড়া কেউ বোঝে না।
এই শব্দগুলো শুরু হয় আলিফ লাম মিম, বলেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম।
এই শব্দগুলো শুরু হয় আলিফ লাম মিম, বলেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম।
এখন নব্বইটা সওয়াব প্রত্যেকের আমলনামায় হয়ে গেছে, নব্বইটা গুনাহ মাফ হয়ে গেছে, নব্বইটা মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে?
এখন নব্বইটা সওয়াব আমলনামায় হয়ে গেছে, নব্বইটা গুনাহ মাফ হয়ে গেছে, নব্বইটা মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে?
কমসে কম নব্বই।
কমসে কম নব্বই।
এই হরফে মুকাত্তাআতের অর্থ জানেন কে?
এই হরফে মুকাত্তাআতের অর্থ জানেন কে?
আল্লাহ ছাড়া এটার অর্থ আর কেউ জানে?
আল্লাহ ছাড়া এটার অর্থ আর কেউ জানে?
সূরা ইউসুফ শুরু হয়েছে আলিফ লাম রা, পড়েন আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন।
সূরা ইউসুফ শুরু হয়েছে আলিফ লাম রা, পড়েন আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন।
এই অক্ষর দিয়ে যে সূরা শুরু হয়, অক্ষরের পরেই কিতাবের প্রশংসা করেন কে?
এই অক্ষর দিয়ে যে সূরা শুরু হয়, অক্ষরের পরেই প্রশংসা করেন কে?
আল্লাহ নিজে কোরআনের প্রশংসা করেন।
আল্লাহ নিজে কোরআনের প্রশংসা করেন, প্রশংসার জন্যই আল্লাহই যথেষ্ট।
প্রশংসার জন্যই আল্লাহই যথেষ্ট।